সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাটের যেই জায়গায় হলিস্টিন ফ্রিজিয়ান জাতের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকে বিক্রেতাদের সাথে এবং জেনে নেই আজকে বাজার দর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার ভাই কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, নিয়ে আইছি ভাই তো এক জোড়া।
এক জোড়া। বেচা বিক্রি হয় নাই?
বেচা কিনা এখনো হয়নি দাদা, দাম দিচ্ছে।
ওই কত কত সাদাটা কত বললো ভাই?
সাদাটার দাম বললো ভাই 2 কম 70
2 কম 70 বলে ফেলছে, দেন নাই।
দাম বলছে।
কত হলে দিবেন ভাই?
75 হইলে বেচমু ভাই।
75,000 হলে। এই যে দেখছেন, এটা একেবারে মানে বেস্ট কোয়ালিটির সাইজ আর কি, যদিও ছোট আর কি। আনুমানিক বয়স কয় মাস হবে ভাই?
আনুমানিক বয়স ভাই 5 মাস পার হয়েছে, 5 5.5 মাস বয়সে বলছে।
পাঁচ মাস পার, 5.5 মাস। আর এটা কত কত দাম বলছে?
এটা দাম চাচ্ছি ভাই 82,000, দাম বলতেছে 62 63।
62 63। কত হলে ছাড়বেন লাস্ট?
65 হইলে ছাড়বো ভাই, ওর নিচে ছাড়বো।
65,000 হলে ছাড়বেন, এর নিচে ছাড়বেন না। এই যে লাস্ট 65,000। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ওটা কেমন বয়স হবে ভাইয়া?
বয়স হইবে ভাই 7 মাসের কম ভাই, 6 মাস 6.5 মাস।
7, 6, 7 মাস। আমরা এটার একটু তথ্য নেব। এটা কত চাচ্ছেন ভাইজান?
দাম চাইছি 1,10,000।
1,10,000। এত দাম কেন? হ্যাঁ, হাঁকাও দাম বলতেছে ও, মাথা খারাপের মধ্যে দাম বলতেছে। এই যে এই পাশে দেখছি, এটা একটু তথ্য আমরা দিতে চাই। আচ্ছা, এই যে ভাইয়া কি দাম তো চলছে নাকি?
হ্যাঁ,
কত কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 96।
96। কত বলছে ভাইয়া?
85।
80 85। আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি। লাস্ট টার্গেট ভাই কত হলে ছাড়বেন?
দাম হারা 90 পার, 90 পার।
90 পার। ভাইয়া কি দাম বললো? কত বললেন? 70। এই যে দেখানোর চেষ্টা করছি, 70 বলতেছে, 90 পার হলে বিক্রি হবে এমনটা আইডিয়া। তবে এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি, আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো একেবারে এক নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। এই যে এই পাশে যেটা দেখছি এটা একটু তথ্য নিব। ভাইয়া কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাই? কত বলতেছে? কত? 80 70। এই যে দেখানোর চেষ্টা করলাম, এই যে 80 70 বলে। এগুলো সব বকনা। কত টার্গেট লাস্ট বেচা বিক্রি? 90। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, সর্বশেষ 90,000 হলে বিক্রি হবে। আমরা যেগুলো দেখালাম এগুলো একদম বেস্ট কোয়ালিটি সাইজের, এই জন্য একটু রেটটা বেশি, বয়সও কিন্তু খুব বেশি হবে না। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এখানে এটা কি ক্রস ভাইয়া? কত চাচ্ছেন?
একটা মধ্যমার চা দাম 65।
65। কত বলছে ভাই?
52 পর্যন্ত বলছে।
52 পর্যন্ত। কত টার্গেট, কত হলে ছাড়বেন?
55। 55।
55। এটা 55,000 হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু টার্গেট দেবো। এটা কত চাচ্ছেন চাচা?
দাম 40।
40। বকনা। এটা কি ক্রস না ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। কত বলছে? কত কত বললো?
35।
35। আহা, কত হলে ছাড়বেন? 35-এর উপরে। এই দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিব। কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন? 50। কত বলতেছে? কত? 40। কত হলে ছাড়বেন ভাইয়া? 45, 46। এই যে 45, 46 হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক কয় মাস বয়স হবে? আনুমানিক একটা আইডিয়া দেন। 5-6 মাস হতে পারে আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু চলে যাব এই পাশে দেখছি, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আমরা। এ পাশে ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 45। বকনা না? কত বলছে ভাই? 38 বলে, 45 চাওয়া। এই যে দেখেন ক্রস জাতের। কত হলে ছাড়বেন লাস্ট? 40 যেতে হবে। এই যেটা 40,000 হলে বিক্রি হবে। দেখেন আপনাদের। আচ্ছা, কেমন বয়স কেমন হতে পারে? বয়স কয় মাস হতে পারে? 7 মাসের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারটা কত ভাইয়া? 45। দেখানোর চেষ্টা করি। কত বলতেছে? 35, 36। কেমন বেচা বিক্রি টার্গেট? 40-এর কাছাকাছি। এই যে দেখানোর চেষ্টা করছি, 40-এর কাছাকাছি হলে এটা বিক্রি হবে।
যে এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই।
বিদেশি বাচ্চা ভাই,
বিদেশি অস্ট্রেলিয়ার। কত কত চাচ্ছিলেন ভাইয়া?
এগুলা চাচ্ছি 130,000, 1,30,000।
একটাই?
না না, দুইটাই।
দুইটাই, সেটা বলেন। কত বলছে ভাই?
দাম 110 পর্যন্ত বলছে।
10 পর্যন্ত বলছে, 1,30,000 চাওয়া। এই যে দেখেন। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রির?
আর 2-4 হাজার।
আর 2-4 হাজার, মানে 1,12,000 হলে ছেড়ে দিবেন।
12-14 হলে ছাড় দেবো।
12-14 হলে। এগুলো বয়স কেমন হতে পারে এক একটা?
নাই ভাই।
এক বছর হবে কি? এক বছর থেকে কম হবে। বাচ্চি গরু। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখছেন আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনার বাছুরগুলোর দাম। এটা কার ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলাম ভাই 41।
কত চাচ্ছেন? ও কিনলেন? 41।
হ্যাঁ, মারে দাও এটা।
বকনা না আরিয়া?
এটা বকনা।
41-এ কিনে নিছেন। এই যে বকনাটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 41 এটা বিক্রি হয়ে গেছে। কত চাচ্ছেন? 72। কত বলে? 63। Target, last target 65। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 65 হলে বিক্রি হবে। এই যে দেখাই আমরা, লাস্ট 65,000 হলে ছেড়ে দেবে। আনুমানিক বয়স, বয়স কেমন হবে?
বয়স 2 মাস পার হয়নি এখন, 3 মাস পরে হয়নি, 2 মাস পার হয়নি।
3 মাস পার হয়নি এখনো। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ছোট, তাহলে তো দুধ খায়।
হ্যাঁ, দুধ খায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের আমবাড়ী হাট থেকে।